ভাবতে ভাবতেই শেষ হয়ে যাবে আপনার পছন্দের ড্রেসগুলি। এই গ্রেডের জমজম থ্রি পিস আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি মাত্র 850 টাকায়। তারপর হচ্ছে ম্যাকিং করা, সাইজ কিন্তু হচ্ছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এক এক করে সম্পূর্ণ ডিজাইনগুলি দেখবেন, কালারগুলি দেখবেন, আর অবশ্যই আমাদের পেজে একটা লাইক দিয়ে যাবেন, একটা শেয়ার করে যাবেন, যেন পছন্দের কালেকশনগুলি হারিয়ে যেন না যায়। ড্রেসের ফার্স্ট ওয়ান কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। এই দেখেন ব্ল্যাক কালারটা খুবই ভালো একটা কালার পাবেন, ডিজাইনটা খুব সুন্দর পাবেন। জমজম লোনের থ্রি পিসগুলি পরেও যেমন আরামদায়ক, দেখতেও কিন্তু ঠিক তেমনই লাগে, আরও বেশি ভালো লাগে। আর ব্ল্যাক কালারটা তো কোনো কথাই নেই, ব্ল্যাক কালারটা সবসময় ভালো লাগবে ইনশাল্লাহ। ড্রেসের সাথে খুব সুন্দর একটা ওড়না আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ডিজাইন বলেন, কালার বলেন, খুবই সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 850। এটা হচ্ছে একটু জলপাই কালার। নেকের পোর্শনটা দেখেন কি যে সুন্দর করে নেকের পোর্শনটা দেওয়া আছে, কালারটা খুব সুন্দর করে দেওয়া আছে। যে যত দ্রুত আসবেন সে কিন্তু আমাদের প্রোডাক্টগুলি নিতে পারবেন। প্যান্টের কাপড়টা খুব সুন্দর, ড্রেসের সাথে খুব সুন্দর একটা কি আছে, ওড়না আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা পাবেন। এই ধরনের যারা জমজমগুলি নিতে চাচ্ছেন 850 টাকার মধ্যে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, নিয়ে ফেলতে পারেন আপনারা। একটু কিন্তু হচ্ছে সাইজ অ্যাভেলেবেল হবে, ড্রেসও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা 38 থেকে সাইজ, এটা কিন্তু হচ্ছে 38 থেকে অ্যাভেলেবেল, মাত্র 850। আর এটা কিন্তু হচ্ছে এ গ্রেডের জমজম, খুব ভালো একটা কালার আছে, লাইট পেস্ট কালার, খুব ভালো একটা কালার। এটা ডিজাইনটাও দেখতে পারেন, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 850। ক্যামেরাতে কিন্তু খুব ভালো লাগে হচ্ছে ব্লু কালারটা, সবসময় দেখবেন ক্যামেরাতে খুব ভালো আসতেছে কালারটা। আর এটা কিন্তু হচ্ছে পরলেও খুব ভালো লাগবে আশা করি। এই হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই ভালো একটা কালার, নেকের পোর্শনটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর হবে, প্যান্টের কাপড়টা খুব সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়। তারপর হচ্ছে ড্রেসের সাথে খুব সুন্দর একটা ওড়না আছে।
এই হচ্ছে ড্রেসের ওড়নাটা পাবেন। ঘরে বসে আপনার পছন্দের একটা ড্রেস নিয়ে যান Billal Enterprise থেকে। আমাদের কাপড় কোয়ালিটি যারা একবার নিয়েছেন তারা কিন্তু বারবার চাচ্ছেন যে Billal Enterprise কাপড় কোয়ালিটিগুলি আলহামদুলিল্লাহ আমরা ভালো পেয়েছি। আর যারা এখনও আসেন নাই চলে আসতে পারেন, অনলাইনের মাধ্যমেও কি নেওয়ার সুযোগ আছে। কি কালার, কত সুন্দর হচ্ছে কালারটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যারট কালার বলা হয়। ড্রেসের সাথে খুব সুন্দর একটা কি আছে, ওনাটা তো পেয়ে যাচ্ছেন, জাস্ট অসাধারণ কালারফুল। একটু কালারফুল না হলে কিন্তু হয় না, খুব ভালো লাগে এই ধরনের কালারগুলি। কলা পাতা কালার বলেন, এটারও সেম প্রাইস হবে মাত্র 850। এটা একটু ব্ল্যাকের মধ্যে একটু ডিজাইনটা দেখেন, ইনশাল্লাহ অনেক ভালো ডিজাইন দিয়েছি। লং কিন্তু হচ্ছে আপনার 43-44-এর মতো লং হবে। আর এটা কিন্তু হচ্ছে ড্রেসের ওনাটা পাবেন, অল ওভার কিন্তু হচ্ছে আপনি ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটারও সেম প্রাইস। আর আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে লাইট আকাশি কালারের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে ডিজাইনগুলি দেখেন, কালারগুলি দেখেন। এই হচ্ছে লাস্ট ওয়ান কালার। তো আপনারা যারা হচ্ছে ভিডিওটা দেখতেছিলেন অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে এরকম সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে Billal Enterprise পক্ষ থেকে। ভালো কিছু ড্রেস পেয়ে যাবেন সবার আগে। এই হচ্ছে আপনার লাস্ট ওয়ান কালারটা হবে। ভিডিওতে একটা করে লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন। 850 টাকা কিনবেন এ গ্রেডের জমজম থ্রি পিস।